ওরা বলে, আল্লাহ পুত্র গ্রহণ করেছেন। মহান পবিত্র তিনি, তিনি কারো মুখাপেক্ষী নন। আসমানসমূহে ও জমিনে যা আছে সবই তার মালিকানাধীন। আল্লাহ পুত্র গ্রহণ করেছেন এ ব্যাপারে তোমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাহলে তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নেই? বলো, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যে রচনা করে তারা কখনো কল্যাণ পাবে না। দুনিয়াতে আছে তাদের জন্য সামান্য ভোগ্য বস্তু, অতঃপর আমার কাছেই হবে তাদের প্রত্যাবর্তন। তখন তাদের কুফরির কারণে তাদের আমি কঠিন আযাব আস্বাদন করাবো। তাদেরকে নূহের কাহিনী পড়ে শোনাও, যখন সে তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, আমার অবস্থিতি আর আল্লাহর আয়াতসমূহ দ্বারা তোমাদের প্রতি আমার উপদেশ দান যদি তোমাদের নিকট অসহ্য মনে হয় তাতে আমার কোনো পরোয়া নেই, কারণ আমি ভরসা করি আল্লাহর উপর। তোমরা তোমাদের শরীকদেরকে নিয়ে সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করো, পরে তোমাদের সিদ্ধান্তের ব্যাপারে তোমাদের মাঝে যেন অস্পষ্টতা না থাকে। অতঃপর আমার উপর তা কার্যকর করো আর আমাকে কোনো অবকাশই দিও না। আর যদি তোমরা আমার আহ্বান থেকে মুখ ফিরিয়ে নাও তাতে আমার কোনো ক্ষতি হবে না। আমি তো তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাচ্ছি না, আমার পারিশ্রমিক আছে কেবল আল্লাহরই নিকট। আমাকে আত্মসমর্পণকারীদের মধ্যে শামিল হওয়ারই আদেশ দেওয়া হয়েছে। কিন্তু তারা তাকে মিথ্যে বলে অমান্য করল। তখন আমি তাকে আর তার সঙ্গে যারা নৌকায় ছিল তাদেরকে রক্ষা করলাম আর তাদেরকে পৃথিবীতে উত্তরাধিকারী বানালাম। আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যে বলে অমান্য করেছিল তাদেরকে ডুবিয়ে মারলাম। এখন দেখো, তাদেরকে সতর্ক করা হয়েছিল, তারা সতর্ক না হওয়ায় তাদের কি পরিণাম ঘটেছিল। নূহের পর আমি রসুলদেরকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। তারা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু পূর্বে তারা মিথ্যে জেনে প্রত্যাখ্যান করায় পরে আর ঈমান আনতে প্রস্তুত হয়নি। সীমালঙ্ঘনকারীদের হৃদয়ে এভাবেই আমি মোহর লাগিয়ে দিই। তাদের পর আমি মুসা ও হারুনকে আমার নিদর্শন সহকারে ফিরাউন ও তার প্রধানদের নিকট পাঠিয়েছিলাম, কিন্তু তারা অহংকার করে। তারা ছিল এক অপরাধী সম্প্রদায়। অতঃপর আমার নিকট থেকে যখন তাদের কাছে প্রকৃত সত্য এসে পড়ল, তখন তারা বলল, এটা তো অবশ্যই সুস্পষ্ট জাদু। মুসা বলল, প্রকৃত সত্য সম্পর্কে তোমরা এরকম কথা বলছো যখন তা তোমাদের কাছে এসে গেছে, এটা কি জাদু? জাদুকররা মুক্তি পাবে না।
তারা বলল, তোমরা কি আমাদেরকে ওই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য এসেছ? আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যে পথের উপর পেয়েছি, আর এজন্য যে জমিনে তোমাদের দুজনের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়, আমরা তোমাদের কথা মোটেই মেনে নেব না। ফেরাউন বলল, সকল পারদর্শী জাদুকরদের আমার কাছে নিয়ে এসো। জাদুকররা যখন এসে গেল তখন মুসা তাদেরকে বলল, নিক্ষেপ করো তোমরা যা নিক্ষেপ করবে। তখন তারা যখন নিক্ষেপ করল তখন মুসা বলল, তোমরা যা নিয়ে এসেছো তা তো জাদু, আল্লাহ এখনই তা ব্যর্থ করে দেবেন। আল্লাহ বিশৃঙ্খলাকারীদের কাজকে সংশোধন করেন না। আল্লাহ তার বাণীর সাহায্যে প্রকৃত সত্যকে প্রতিষ্ঠিত করবেনই, অপরাধীদের কাছে তা যতই অপ্রীতিকর হোক না কেন। মুসার উপর তার জাতির মধ্য হতে গুটি কয়েক লোক ব্যতীত কেউ ঈমান আনেনি ফিরাউন ও তার প্রধানদের নির্যাতনের ভয়ে। বাস্তবিকই ফিরাউন দুনিয়াতে খুবই উদ্ধত ছিল, আর সে ছিল অবশ্যই সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। মুসা বলেছিল, হে আমার জাতির লোকেরা, তোমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো তাহলে তোমরা তারই উপর ভরসা করো, যদি তোমরা আত্মসমর্পণকারী হও। তখন তারা বলল, আমরা আল্লাহর উপরই ভরসা করি। হে আমার প্রতিপালক, আমাদেরকে জালিম জাতির অত্যাচারের পাত্র করো না, আর তোমরা অনুগ্রহে আমাদেরকে কাফির সম্প্রদায় থেকে রক্ষা করো। আমি মুসা আর তার ভাইয়ের প্রতি ওয়াহি করলাম যে, মিশরে তোমাদের সম্প্রদায়ের জন্য ঘর তৈরি করো, আর তোমাদের ঘরগুলোকে ইবাদত গৃহ করো, আর নামাজ প্রতিষ্ঠা করো এবং মুমিনদেরকে সুসংবাদ দাও। মুসা বলল, হে আমার প্রতিপালক, তুমি ফিরাউন আর তার প্রধানদেরকে এই পার্থিব জগতে চাকচিক্য আর ধন সম্পদ দান করেছ, আর এর দ্বারা হে আমাদের রব, তারা মানুষকে তোমার পথ থেকে বিচ্যুত করেছে। হে আমার প্রতিপালক, তাদের সম্পদ ধ্বংস করে দাও আর তাদের হৃদয়কে কঠিন করে দাও, যাতে তারা ভয়াবহ আযাব দেখার পূর্ব পর্যন্ত ঈমান আনতে সক্ষম না হয়, যেহেতু তারা বারবার আল্লাহর নিদর্শন দেখেও সত্য দ্বীনের শত্রুতায় অটল হয়ে আছে। আল্লাহ তাআলা জবাব দিল, তোমাদের দুজনের দোয়া কবুল করা হলো, কাজেই তোমরা মজবুত হয়ে থাকো, আর তোমরা কখনো তাদের পথ অনুসরণ করো না যারা কিছুই জানে না।
আমি বানী ইসরাইলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফিরাউন ও তার সৈন্য সামন্ত ঔদ্ধত্য ও সীমালঙ্ঘন করে তাদের পিছনে ছুটল। অতঃপর যখন সে ডুবতে শুরু করল তখন সে বলল, আমি ঈমান আনছি যে তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, যার প্রতি বানী ইসরাইল ঈমান এনেছে, আর আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন ঈমান আনছ, আগে তো অমান্য করেছ আর ফাসাদকারীদের অন্তর্ভুক্ত থেকেছ। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নিদর্শনাবলী সম্পর্কে নিশ্চিতই উদাসীন। আমি বানী ইসরাইলকে মর্যাদাপূর্ণ আবাসস্থলে প্রতিষ্ঠিত করেছিলাম আর তাদেরকে উত্তম রিজিক দিয়েছিলাম। অতঃপর তাদের কাছে আল্লাহর প্রেরিত সঠিক জ্ঞান আসার পূর্ব পর্যন্ত তারা মতভেদ করেনি। তারা যে বিষয়ে মতভেদ করেছিল, কিয়ামত দিবসে তোমার প্রতিপালক অবশ্যই তা মীমাংসা করে দিবেন। আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি তুমি সন্দেহ পোষণ করো, তাহলে তোমার পূর্বে থেকে যারা কিতাব পাঠ করে আসছে তাদেরকে জিজ্ঞেস করো। তোমার কাছে তোমার প্রতিপালকের নিকট থেকে প্রকৃত সত্য এসেছে, কাজেই তুমি কখনো সন্দেহ পোষণকারীদের মধ্যে শামিল হয় না। আর তুমি কখনো তাদের মধ্যে শামিল হয় না যারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যে জেনে অমান্য করে, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাদের সম্পর্কে তোমাদের প্রতিপালকের বাক্য সত্য প্রমাণিত হয়েছে যে তারা ঈমান আনবে না, এমনকি তাদের কাছে প্রত্যেকটি নিদর্শন আসলেও, যে পর্যন্ত না তারা ভয়াবহ শাস্তি প্রত্যক্ষ করবে। এমন কোন জনপদের দৃষ্টান্ত আছে কি যে তারা শাস্তি দেখার পর ঈমান আনল আর তাদের ঈমান উপকারে আসলো, একমাত্র ইউনুসের সম্প্রদায় ছাড়া। তারা যখন ঈমান আনল তখন আমি দুনিয়ার জীবনে তাদের থেকে হীনতাবঞ্চক আযাব সরিয়ে দিলাম আর একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তাদেরকে জীবন উপভোগ করার সুযোগ দিলাম। তোমার প্রতিপালক ইচ্ছে করলে দুনিয়ার সমস্ত লোক অবশ্যই ঈমান আনত, তাহলে কি তুমি ঈমান আনার জন্য মানুষদের উপর জবরদস্তি করবে? আল্লাহর অনুমতি ব্যতিরেকে কেউ ঈমান আনতে পারবে না। আর যারা বিবেক বুদ্ধি খাটায় না, আল্লাহ তাদের উপর গুমরাহি চাপিয়ে দেন। বলো, আসমান সমূহ আর জমিনে যা কিছু আছে তার দিকে চেয়ে দেখো, যারা ঈমান আনে না তাদের জন্য নিদর্শনাবলী আর ভয়ভীতি প্রদর্শন কোনো কাজে আসে না। তবে তারা কি তাদের পূর্বে যেসব দিনগুলো ঘটে গেছে সেরকম ঘটা ছাড়া অন্য কিছুর অপেক্ষা করছে? বলো, তাহলে অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষমান থাকলাম।
অবশেষে আমি আমার রসুলদেরকে আর মুমিনদেরকে রক্ষা করি। এভাবে মুমিনদেরকে রক্ষা করা আমার কর্তব্য। বলো, হে মানুষ, আমার দ্বীন সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে জেনে রাখো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করো আমি তাদের ইবাদত করি না, বরং আমি আল্লাহর ইবাদত করি যিনি তোমাদের মৃত্যু ঘটান, আর আমি আদিষ্ট হয়েছি মুমিনদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য। আর আমাকে এও আদেশ দেওয়া হয়েছে যে তুমি দ্বীনের দিকে তোমার মুখ প্রতিষ্ঠিত করো একনিষ্ঠভাবে, আর তুমি কখনো মুশরিকদের মধ্যে শামিল হও না। আর আল্লাহকে বাদ দিয়ে আহ্বান করো না এমন কিছুকে যা না পারে তোমাদের কোনো উপকার করতে আর না পারে ক্ষতি করতে। যদি তুমি তা করো তাহলে তুমি জালিমদের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাহ যদি তোমাকে কষ্ট দিতে চান তাহলে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই, আর আল্লাহ যদি তোমার কল্যাণ করতে চান তাহলে তার অনুগ্রহ রদ করার কেউ নেই। তিনি তার বান্দাদের মধ্যে যাকে চান অনুগ্রহ দিয়ে ধন্য করেন, তিনি বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। বলো, হে মানুষ, তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের কাছে প্রকৃত সত্য এসে পৌঁছেছে। অতঃপর যে সঠিক পথ অবলম্বন করবে সে নিজের কল্যাণের জন্যই সঠিক পথ ধরবে, আর যারা পথভ্রষ্ট হবে তারা পথভ্রষ্ট হবে নিজেদেরই ক্ষতি করার জন্য। আমি তোমাদের হয়ে কাজ উদ্ধার করে দেয়ার কেউ নই। তোমার নিকট যে ওয়াহি অবতীর্ণ করা হয়েছে তুমি তার অনুসরণ করো, আর তুমি ধৈর্য অবলম্বন করো যে পর্যন্ত না আল্লাহ ফয়সালা প্রদান করেন। বস্তুত তিনি হলেন সর্বোত্তম ফয়সালাকারী।